অনেকে মেশিন তৈরি করে গোমর রাখে, গোমর কেউ যে না দেখে, কোথায় বানায় কিভাবে বানায় কেউ যে না দেখে। কিন্তু প্রাইম মেশিনারিজ একটি ইঞ্জিনিয়ারিং সেক্টর যেটা হচ্ছে কোরিয়ান টেকনোলজিতে কাজ করে বাংলাদেশ অভ্যন্তরে। এটা সম্পূর্ণ ওপেন, যে কোনো কাস্টমার আসলেও দেখতে পারে যে আমরা কিভাবে মেশিন তৈরি করি। যে কোনো লোক ইঞ্জিনিয়ারিং সেক্টর থেকে যদি আসে দেখতে পারে এখানে যে আমরা এটা কিভাবে তৈরি করি, একবার ওপেন। আমাদের এখানে কোনো গোমর নাই। কেন জানেন? আমরা যদি গোমর রাখি ইঞ্জিনিয়ারিং সেক্টর ডেভেলপ হবে না। সাধারণত আমি যতটুকু কাজই করি, আমি একদম ছোট ব্যক্তিত্ব, ছোট মেশিনারিজ তৈরি করি, বিভিন্ন মেশিন বানাই, ছোট বড় সবই বানাই। এটা যদি আরেকজনে দেখে তাহলে সে কিন্তু শিখতে পারবে। শিখলে আমার উপকার হবে কি জানেন? আমি এখন এটা বানাই দিচ্ছি, কালকে এটা বানাবো না, আমি আরো হাইটেক আরো উন্নত দিকে যাব, আর অন্য লোক এটা তৈরি করবে, তাহলে আমাদের দেশের অভ্যন্তরীণ ডেভেলপমেন্ট হবে। যখন আমার এই মেশিন তৈরি করা দেখে আরেকজন মেশিন তৈরি করবে, ছোট একটা ফ্যাক্টরির জন্য মেশিন বানাবে, এই ছোট ফ্যাক্টরি একদিন বড় হইব, আমার এই মেশিনারি টেকনোলজি যত ডেভেলপ হইব ওই ছোট ফ্যাক্টরিগুলা আস্তে আস্তে আগাবে, আমার মেশিনের চাহিদা বাড়বে। একটা বাজারে একটা দোকান কখনো চলতে পারে না। এক বাজারে যত দোকান বেশি তত কাস্টমার বেশি, মনে রাখবেন। এই জন্য এই যে আমরা মেশিন তৈরি করি, আমরা কোনো গোমর রাখি না, আমরা কিন্তু ওপেন একবারে আপনাকে দেখাই দিতেছি কোন মেশিনটা কিভাবে তৈরি হয়, কোন মেশিনটা এখানে কিভাবে তৈরি হয়, কিভাবে পরিচালনা হয়, এগুলো সব যে কোনো কাস্টমার, যে কোনো ইঞ্জিনিয়ারিং সেক্টর লোক আসুক আমাদের এখানে দেখতে পারবে। দর্শক, আমরা বিভিন্ন মেশিনারিজ তৈরি করি, যেমন এটার সাথে এটা একটা পার্কিং টাইলসের মেশিন, এটা কিন্তু একটা ভাইব্রেশন টেবিল, এটা একটা ভাইব্রেশন টেবিল। এই ভাইব্রেশন টেবিল দিয়া মিক্সার মেশিনে মাল মিক্সার করে এইটা এই যে ফর্মার ভিতরে রেখে এখানে ছেড়ে দেয়, ছেড়ে দেওয়ার পরে এটা দিয়ে চলে যায়, যে এটা কমপ্লিটলি ভাইব্রেট হয়ে একবারে পাকাপোক্ত একটা পার্কিং টাইলসে রূপান্তরিত হয়। এবং এইটা যখন আপনি রেখে দিলেন, এই একদিন বা দুই দিন রাখার পরে যখন ছুটাবেন টাইলস হয়ে যাবে। একটা সহজ টেকনোলজিতে ভালো একটা ইনকাম। মানুষে মনে করে পার্কিং টাইলস এখনো চলে না, কোথায় চলবে, এখন পর্যন্ত এরকম ফ্যাক্টরি বাংলাদেশে নাই, বা অথবা এখন পর্যন্ত বাংলাদেশে এই পার্কিং টাইলসের সেক্টর তৈরি নাই। আপনি ভুল ধারণা। আপনি যতদিন পর্যন্ত না ফ্যাক্টরি করবেন, যতদিন পর্যন্ত পণ্য উৎপাদন করবেন না, ততদিন পর্যন্ত কাস্টমার তৈরি হবে না। একটা কথা মনে রাখবেন, পণ্য কাস্টমার যখন শোরুমে দেখবে তখন কেনার জন্য আগ্রহী হবে। আপনি কাস্টমারকে যদি পণ্য দেখাতে না পারেন, কাস্টমার কেনার জন্য আগ্রহী হবে না। এবং যেই পণ্যটা অ্যাভেলেবেল হবে ওইটার কাস্টমার তত বাড়বে। আমাদের এখানে যে আমরা পার্কিং টাইলসের ফর্মা এবং আপনার পার্কিং টাইলসের ভাইব্রেশন টেবিল, মিক্সার মেশিন সহ পার্কিং টাইলস তৈরি করার সেট বিক্রি করি। এই সেট যদি আপনি নেন, আপনি নিয়ে আপনার এলাকায় বসান, একটা পার্কিং টাইলস তৈরি করার জন্য সিমেন্ট, বালু, সিলেকশন বালু, স্টোন ডাস্ট এগুলো দরকার হয়। এইগুলো এলাকায় পাওয়া যায়, সব এলাকায় এগুলো কাঁচামাল। শুধু কিছু কেমিক্যাল, রং, হার্ডনার, ক্লিনার, ক্লিনিং অ্যাসিড, এইগুলো হচ্ছে আপনার ঢাকা থেকে নিতে হয়।
এগুলা বস্তা সহকারে বা আপনার টিনা এই সহকারে নিয়ে এই 2 মাসের মাল একবারে নিয়ে আপনি কাজ করতে পারবেন। ঢাকায় পণ্য বেশি না, ঢাকামুখী পণ্য কম, এগুলো এলাকায় সকল পণ্য পাওয়া যায় পার্কিং টাইলস তৈরি করার জন্য। একটা ছোট সেট আপ বসিয়ে এলাকায় নিজ বাড়িতে ভালো একটা ব্যবসা আপনি করতে পারেন। নিজ এলাকায় বসিয়ে দেন, একজন শ্রমিক রাখেন, দক্ষ শ্রমিক, যাকে আপনি ট্রেনিং করে দিব। ট্রেনিং শেষ হলে সে একা পার্কিং টাইলস তৈরি করার প্র্যাকটিস হয়ে গেল, কাজ পারে। এবং পর্যায়ক্রমে যখন আপনার পার্কিং টাইলস অর্ডার হবে তখন আপনার ডেইলি লেবার হিসেবে 2 জন 5 জন লোক নেন, নিয়ে যে দক্ষ লোক আছে এর দ্বারা ওদেরকে কাজ শিখিয়ে কাজ করান। এটা কাজ শিখার তেমন কিছু নাই, একটা লোকের ভালোভাবে ট্রেনিং করাই দিলে, রেশিওটা শিখিয়ে দিলে, রেশিও একটা লোকে এখানে আপনার প্রতিষ্ঠান পরিচালনা করতে পারবে। যখন অর্ডার বেশি হবে তখন সাথে সাথে এই 2 জন ডেলি লেবার হিসেবে লোক নিলেন বা 4 জন 5 জন লোক নিয়ে প্রোডাকশন করাইয়া মার্কেটে সেল করলেন। একটা হিউজ কি বলে এটাকে প্রোডাকশন। এবং নিজ এলাকায় এগুলা কিন্তু যদি আপনি তৈরি করেন অনেকেই ব্যবহার করবে। কোথায় কোথায় ব্যবহার করবে? সরকারি বিভিন্ন স্থাপনা, পার্ক, রাস্তার ফুটপাত, বিল্ডিংয়ের বেসমেন্ট, বাড়ির সামনে একটা বাড়ি করছে সুন্দর করে, বাড়ির সামনে রাস্তা পর্যন্ত ছোট একটা দরজা, সেখানে অনেক সময় ইউজ করা হয়। বিভিন্ন খাতে, বিভিন্ন আমাদের গ্রাম অঞ্চলে এই বাসার পিছনে, তারপরে হচ্ছে যেটা হলো পুকুরে গাটলা করে আপনার যেমন স্কুল, মসজিদ, মাদ্রাসা, এগুলোর সামনে নিচের বেসমেন্ট, বিভিন্ন সরকারি পার্ক, সরকারি দৃষ্টিনন্দন স্থাপনা, সব জায়গায় এই পার্কিং টাইলস এখন ব্যবহার হয়। শত শত কিলোমিটার আপনার হচ্ছে রাস্তার ফুটপাত কিন্তু এই পার্কিং টাইলসের মাধ্যমে এই বাংলাদেশ গভর্নমেন্ট এখন করতেছে। অতএব এগুলোর চাহিদা তো আছেই, আপনি তৈরি করলে আরও চাহিদা বাড়বে। এবং যখন আপনি আপনার এলাকায় প্রতিষ্ঠান করবেন, আশেপাশের মানুষ জানবে, আশেপাশের একটা জেলার প্রত্যেকটা টাইলসের দোকানদার জানবে যে এই দোকানে বা এখানে একটা ফ্যাক্টরি আছে, তখন দেখবে যে আপনার কাস্টমার হিউজ বাড়তেছে এবং আপনার এলাকায় আপনি এটা প্রতিষ্ঠা করার মাধ্যমে কিন্তু লাভজনক একটা ব্যবসা করতে পারেন। দর্শক, এটা কিন্তু এই মেশিনটা হওয়ায় তৈরি হচ্ছে, ম্যানুফ্যাকচারিং আমাদের এখানে করতেছে, রং টং কিছু নাই, এটা ওয়েল্ডিং এর কাজ চলতেছে শেষ পর্যায়ে। এটা প্রিন্ট হবে, ট্রায়াল হবে, এরপরে আমরা কাস্টমারকে এটা আমরা সেল করব বা কাস্টমারকে আমরা এটা পাঠিয়ে দেবো। দর্শক, এরকম মেশিনারি যারা সংগ্রহ করতে চান, প্রাইম মেশিনারিজ এই বিভিন্ন রকমের উদ্যোক্তার জন্য বিভিন্ন মেশিন বিক্রি করে, চাইলে আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারেন। এটা শুধু পার্কিং টাইলস যে তৈরি করতে পারবেন এরকম না, ইউনিব্লক এবং আপনার যেটা হচ্ছে সলিড ব্রিক্স সহ ছোট বড় বিভিন্ন ডিজাইনের পার্কিং টাইলস আপনি এটা দিয়ে তৈরি করতে পারবেন। এগুলোর কারিকুলাম, এগুলোর মার্কেট, এগুলোর পাইকারি মার্কেট, এগুলোর যত প্রকার টেকনিক্যাল সাপোর্ট আছে সব প্রাইম মেশিনারিজ আমরা দেই। যদি আল্লাহ পাক বাঁচিয়ে রাখে এই মেশিনগুলা আমরা 5 বছরের সার্ভিসিং ওয়ারেন্টি দিই। দর্শক, এটার সাথে একটা সেট থাকে, সেটার সাথে একটা ভাইব্রেশন টেবিল, একটা মিক্সার মেশিন, কনক্রিট, একটা মিক্সার মেশিন কেমিক্যাল, আর হচ্ছে একটা স্টোর। এটা তিনটার সমন্বয়ে 3,10,000 টাকা এটা প্রাইস, একটা ফুল সেট। এখানে ফুল সেটে দেখাইতে পারলাম না, যারা ফুল সেট দেখতে চান প্রাইম মেশিনারিজ একশো ভিজিট করতে পারেন, অথবা আমাদের ইউটিউব চ্যানেল, ফেসবুক পেজের যে ভিডিওগুলো আছে এগুলো আপনারা যদি দেখেন তাহলে এগুলো বিস্তারিত তথ্য ইনফরমেশন পাবেন। সবাই ভালো থাকবেন। প্রাইম মেশিনারিজ ঢাকা যাত্রাবাড়ি বাঙ্গা ফ্রেশ মেম্বার বাড়ি গলির ভিতরে অবশ্যই আসবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।